পুলিশ রিমান্ডে থাকা গাজা পাচারের আটক আসামিকে জিজ্ঞাসাবাদে মূল পান্ডার দুই সঙ্গীকে রাজধানী থেকে আটক করতে সক্ষম হলো তেলিয়ামুরা থানার পুলিশ ঘটনার বিবরণে জানা যায় চলতি মাসের বারো তারিখ রাতে গাজা পাচারের জড়িত থাকার অপরাধে চারজনকে টমটম ও গাজা সহ আটক করতে সক্ষম হয় তেলিয়ামুরা থানার পুলিশ পরদিন আদালত থেকে রিমান্ড দাবি করে এবং আদালত রিমান্ড মঞ্জুর করে সেই আসামিদের জিজ্ঞাসাবাদ করে তেলিয়ামুরা পুলিশ তাদের কাছ থেকে গাজা সাপ্লাইকারীদের একটি সূত্রের খোঁজ পেয়ে গত রাতে রাজধানী আগরতলার শান্তিপাড়ায় ডেলিয়ামুলা থানার সেকেন্ড অফিসার সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে একটি টিম তল্লাশি চালায় সেখান থেকে দুই যুবককে আটক করে রাতেই নিয়ে আসে তেরিয়ামোড়া থানায় এ বিষয়ে তেরিয়ামোড়া থানার সেকেন্ড অফিসার সুকান্ত সেন চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান আটক দুই যুবক রাজধানী থেকে বিভিন্ন সময় বিভিন্ন এলাকার যুবকদের ছোট গাড়ি কিংবা অটো দিয়ে গাজা তেরিয়ামোড়া রেল স্টেশনে পাঠানোর কাজ করত সেখান থেকে বহির রাজ্যের যাত্রী সেজে যাতায়াত করা অন্যান্য লোকের মাধ্যমে পাচার বাণিজ্য তারা ছিল আবার কোনো কোনো সময় রাজ্যের যুবকের মাধ্যমে মাধ্যমেও বহির রাজ্যে পাচার করত এখন সেই সূত্রকে কাজে লাগিয়ে পাচারের মূল পান্ডাদের আটক করার চেষ্টা করছে পুলিশ বলেও তিনি জানান আটক দুই যুবককে আদালতে পেশ করে রিমান্ড দাবি করা হবে বলেও জানান জানা যায় আটক দুজনের মধ্যে একজন তেলিয়ামোড়ার হলেও রাজধানীতে থেকে এই অবৈধ ব্যবসা চালাচ্ছিল অপরজনের বাড়ি আগরতলার কোনো এক জায়গায় বলে জানা যায় উল্লেখ্য বিগত দিনেও পুলিশ গাজা সমেত আটক করেছিল আসামিদের কিন্তু সাপ্লাইকারী বা মূল পান্ডা কাউকে আটক করার

উক্ত ইন্টারোগেশনের ফলে ওদের সঙ্গে জড়িত আমরা আরও দুজনের নাম পেয়েছি ওই দুজনের মধ্যে একজনের বাড়ি দীপঙ্কর সরকার ওর বাড়ি হচ্ছে পেলিয়ামাতে কিন্তু সে বর্তমানে আগরতলায় থাকে শান্তি বেলা ওর সহযোগী আরেকজন সায়ন সাহা বলে আরেকজন আছে এই দুজনকে আমরা রাত্রেবেলায় আগরতলা শান্তিবেলাতে অপারেশন চালিয়ে ওইখান থেকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি আজকে ওদেরকে আমরা মাননীয় আদালতে হাজির ওদেরকে আমরা পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করা হচ্ছে